৬ জুন ২০২৪ যুবভারতীতে ফিফা ওয়ার্ল্ড কাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে মুখোমুখি হতে চলেছে ভারত আর কুয়েত। তাছাড়াও সেটি হতে চলেছে ভারতীয় অধিনায়ক সুনীল ছেত্রীর শেষ আন্তর্জাতিক ম্যাচ। তাই সেই ম্যাচ খেলতে আগামী ২৯-এ মে কলকাতায় পা রাখছেন ইগর স্টিম্যাচ ও তার ছেলেরা। National Centre of Eccelence NCE-তে তারা প্রাকটিস করবেন এবং প্রায় ৬২ হাজার টিকিট বিলি করা হবে, যদিও তার মধ্যে ১৩ হাজার টিকিট থাকবে কমপ্লিমেন্টারি। এই ম্যাচ ঘিরে ইতিমধ্যেই যা উত্তেজনা, তাতে হয়তো ৭০ হাজার টিকিট থাকলেও সোল্ড আউট হয়ে যাবে। কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে যে নিরাপত্তার কারণে ৬২ হাজার টিকিট বরাদ্দ করা হয়েছে। টিকিট পাওয়া যাবে বুক মাই শোয়ের ওয়েবসাইটে। ছেত্রীর শেষ ম্যাচের পাশাপাশি এই ম্যাচ জিতলে ভারতের কাছে আছে ইতিহাস লেখার সুযোগ। এই ম্যাচে জয় তাদের প্রথমবারের মতো জায়গা করে দেবে ওয়ার্ল্ড কাপ যোগ্যতা পর্বের তৃতীয় রাউন্ডে। আগেই Revsportz Bangla-য় জানানো হয়েছিল যে সুনীল ছেত্রীর দেশের হয়ে শেষ ম্যাচটিকে স্মরণীয় করে রাখতে একগুচ্ছ পরিকল্পনা নিচ্ছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। সুনীলকে গলফ কার্ট করে যুবভারতীতে ঘোরানো থেকে পুষ্পবৃষ্টি, সুনীলের মুখোশ গ্যালারিতে বিলি করা, এসব নানাবিধ পরিকল্পনা আমাদের জানিয়েছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। তাই এই ম্যাচ ঘিরে উত্তেজনা তো তুঙ্গে, কিন্তু কুয়েতের বিরুদ্ধে জয়লাভ করে শেষ হাসি ভারত হাসতে পারে কিনা সেটা সময় বলবে।